Ohayo Japan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই কমেন্ট থেকে নেয়া, আমার প্রত্যেকটা ইনফরমেটিভ ভিডিও আমি কমেন্ট থেকে নিয়ে থাকি, তো এটা হচ্ছে কমেন্ট থেকে নেয়া। যারা নতুন জাপানে আসবেন বা জাপানে আসছেন, আসার পরে আপনারা জব কিভাবে খুঁজবেন। বাংলাদেশ থেকে যে বিষয়টা হয় যে যারা প্রসেস করে দেয় তারা বলে যে জাপানে যাওয়ার পর আপনাদেরকে একটা জব দিয়ে দেওয়া হবে, আঠাশ ঘন্টা একটা জব দিয়ে দেওয়া হবে, সে কারণে একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট চার্জ করে। যেমন আমি প্রথমে যখন জাপান আসি তখন আমি জানতাম না যে জাপানের জবটা খুঁজে বের করাটা খুবই ইজি এবং একটু টেকনিক জানলে জব দিনে পাঁচটা সাতটা দশটাও বের করা যায়। তা আমাকে বলা হয়েছে যে এখানে জব দিয়ে দি মানে দিয়ে দিবে তারা, যে কারণে আমার থেকে দুই লক্ষ টাকা নিছে বাংলা টাকায়, যেটা জাপানি টাকায় প্রায় দুই লাখ আশি হাজার ইয়েন দাঁড়ায়। তো এই ভুলটা বাংলাদেশ আপনারা কেউ করবেন না। যদি কেউ বলে যে আপনাদেরকে জব দিয়ে দিবে, বলবেন যে ভাই জব লাগবে না, আপনি আমি নিজের জব নিজেই খুঁজে নিব। আর এখানে আসলে বাঙালি কমিউনিটি আছে, ভাই ব্রাদার আছে, আপনার জবের অভাব হবে না। তো জবটা কিভাবে খুঁজবেন? আপনারা এখানে আসার পরে আপনাদের যদি ন্যূনতম স্পিক লেভেল থাকে, একটু যদি কথা বলতে পারেন ফোন দিয়ে, তো that's enough. আসার পরে আপনারা অবশ্যই তো সিম নেবেন, এদেশে সিম নেবেন। সিম নেওয়ার পর নিজস্ব একটা পার্সোনাল নাম্বার হবে। আপনারা কি করবেন, গুগলে গিয়ে টাইপ করবেন, গুগলে গিয়ে টাইপ করবেন যে আপনি কিসে জবটা করতে চাইতেছেন। যেহেতু আপনি নতুন মানুষ, তো সেই ক্ষেত্রে আপনার ইজি জবগুলা সবচেয়ে বেটার। যেমন হচ্ছে ফুড কোম্পানিগুলোতে, ফুড প্রসেস কোম্পানিগুলোতে, বেন্তো বক্স আমরা যেটাকে বলি যে রেডিমেড খাবার মেকিং, প্যাকেটিং, এই কোম্পানিগুলোতে আপনি যদি জব করেন আপনার ল্যাঙ্গুয়েজগত কোনো প্রবলেমই ফেস করতে হবে না। জাস্ট খালি ফোন দিয়ে যদি বলতে পারেন যে আমি জব করতে চাই, আমার আঠাশ আঠাশ ঘন্টা জবের পারমিশন আছে, আপনারা নিয়ে নিন। আর এটা সবসময় এটাতে লোকের চাহিদা থাকে, ওরা বলবেই না যে আপনার জব নাই বা খালি নাই, ভ্যাকেন্সি নাই, এগুলো বলবে না, এটাতে জব হবে। আরেকটা হচ্ছে যে যারা মোটামুটি একটু কথা বলতে পারেন, মোটামুটি একটু কথা বলতে পারেন, আসছেন তিন মাস ছয় মাস হয়েছে, একটু কথা বলতে পারেন, তাদের জন্য প্রিফার হচ্ছে কনভিনিয়েন্স। সেভেন ইলেভেন আছে, ফ্যামিলি মার্ট আছে, লোসন আছে, ডেলি ওকাজাকি আছে, হ্যাঁ হিউজ কনভিনিয়েন্সের অভাব নেই জাপানে, প্রচুর কনভিনিয়েন্স। তা আপনারা জাস্ট কনভিনিয়েন্স গুগলে লিখে সার্চ দিবেন যে কনভিনিয়েন্স নিয়ার মি, তাহলে দেখবেন চলে আসবে। তো এখন প্রত্যেকটা ওই যেগুলো চলে আসলো ওগুলা থেকে আপনি ঢুকবেন, ভিতরে ঢুকবেন, ঢোকার পরে নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করবেন যে ভ্যাকেন্সি খালি আছে কিনা। জাপানিসে বলবেন যে ভ্যাকেন্সি খালি আছে কিনা, তাহলেই ওরা বলবে যে আপনার কি জব লাগবে। যেমন ধরেন আপনি ফোন দিলেন, ফোন দিয়ে মশি মশি, সেটা যদি সকাল হয় ওহায়ো গোজাইমাস, বিকেল হইলে কন্নিচিওয়া। হ্যাঁ, তো আপনার এটা বলার পরে জিজ্ঞেস করবেন আরুবাইতো নো বৌশু আরিমাসকা বা আরুবাইতো নো বৌশু শিতেমাসকা। হুম, তখন তারা বলবে যে আরিমাসিও, এরকম কিছু একটা বলবে যে আছে। তখন আপনি বলবেন যে ওয়াতাশি গা আরিবাইতো শিতাইন দেসু গা ইয়োরোশি দেশোকা। যদি এরকম কিছু বলেন তখন তারা একটা রিপ্লাই দিবে যে হ্যাঁ করা যাবে। তখন জিজ্ঞেস করবে নানিওবি নানিওবি শিতাই দেসকা, কবে কবে করতে চাও। তখন আপনি আপনার টাইম স্কেজুল অনুযায়ী আপনি বলবেন যে এই দিন আমি করতে চাই। হয়তো বা জিজ্ঞেস করতে পারে যে সিনিয়া মানে ইয়াকিন রাতে করবেন নাকি ওহিরু বা আসা, যেগুলো জিজ্ঞেস করতে পারে কখন করবেন। এটাতে আপনারা খুব ইজিলি কনভিনিয়েন্সের জবগুলো খুঁজে ফেলতে পারবেন। সেম প্রসেসে ফুড কোম্পানির ফুড কোম্পানিতে ঠিক এভাবেই ফোন দিবেন যে আরুবাইতো নো বৌশু ইয়াত্তে মাসকা তোকা, আরিবাইতো নো বৌশু আরিমাসকা তোকা, আরুবাইতো নো বৌশু শিতেমাসকা, এরকম কিছু বলবেন। তারা আপনাকে বলবে যে ভ্যাকেন্সি খালি আছে। সেই ক্ষেত্রে তারা তাদের স্কেজুলটা আগে বলবে যে এই দিন এই দিন করতে পারবি, এই সময় থেকে এই সময় করতে পারবি, জিজ্ঞেস করবে। আপনার যদি সেই সময় মিলে যায় বা আপনি যদি সেই সময়টা করতে চান আপনি করবেন, আপনি ইয়েস বলে দিবেন। তারপর আপনাকে টাইম স্কেজুল স্কেজুল দিয়ে আপনাকে একটা নির্দিষ্ট সময় দেবে যে এই দিন আয় মেনসেসু হবে। মেনসেসু মানে কি? মেনসেসু হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউতে আপনাকে ডাকবে, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে যেতে বলবে যেটা আপনার হাতের কাছেই আছে। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জাপানে আসার পরে আপনাদের সবারই একটা করে my number card হয়ে যায়। My number কার্ডটা হাতে পেতে হয়তো বা মাসখানেক সময় লাগে, কিন্তু একটা হার্ড কপি পেপারস আপনাদেরকে দিয়ে দিবে। সেখানে আপনার কোজিন বাঙ্গো পার্সোনাল নাম্বার, আমরা যেটা টিন নাম্বার বলি, সেই টিন নাম্বারটা আপনার সেখানে থাকবে এবং সেটার সাথে নিয়ে যাবেন, এক কপি ছবি নিয়ে যাবেন, ব্যাংকের পাসবুক নিয়ে যাবেন। ইনশাল্লাহ সেই দিনই আপনার জব হয়ে যাবে। কবে কবে করবেন, কি করবেন না করবেন অডিট হওয়ার কিচ্ছু নাই। যারা জাপান আসছেন, আসার পরে জব খুঁজতে কোনো সমস্যাই হবে না, অলমোস্ট এই বিষয়টা সবাই জানে। তারপর যারা নতুন আসবেন তাদের জন্য বলছি যে যদি বাংলাদেশে কোনো ধরনের মানুষ আপনাদেরকে বলে যে জব দিবে এখানে, আপনাদেরকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিতে হবে, আপনি বলবেন যে ভাই জব লাগবে না, আমার বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, আমি জব ম্যানেজ করে নিব, জব আপনাদেরকে খুঁজে দেওয়া লাগবে না। কারণ শুধু শুধু এই টাকাটা তারা নেয়, আলটিমেটলি তারা এই দেশে আসার পরে কিন্তু জব আর খুঁজে দেয় না, খুঁজে দেয় না। বা যারা যারা দেয়, যারা যারা দেয় প্রসেসটা একই, অন্য কারো মাধ্যমে আপনাদেরকে ফোন দিয়ে এভাবে জবটা নিয়ে নেবে। সো এই বিষয়গুলো বেশি কেয়ারফুল থাকবেন। শুধু শুধু অর্থ নষ্ট করার কোনো প্রয়োজনই নাই। আপনার নিজের জব আপনি নিজেই খুঁজে নিতে পারবেন। আর আপনি যখন নিজে একটা কর্মস্থলে ফোন দিয়ে বলবেন যে আমার চাকরি লাগবে, জব লাগবে, আমি পার্ট টাইম জব করব, সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তবে হ্যাঁ, জাপানে কাউকে ইন্ট্রোডিউস করায় দেওয়ার মধ্যে যে জবের একটা ফ্যাসিলিটি আছে, এটা তো অবশ্যই সব দেশেই আছে যে আপনাকে ইন্ট্রোডিউস করায় দিল সেটাকে গুরুত্ব দেওয়া হলো, হ্যাঁ এটা তো অবশ্যই আছে। তার মানে কি আপনি যদি খারাপ কিছু করেন, কোনো ধরনের প্রবলেম করেন, ক্রাইম করেন, সেই দায়ভারটা কে? আপনাকে যে ইন্ট্রোডিউস করায় দিল তার। বিষয়টা তো তাই দাঁড়ায়। জাপানেও এই বিষয়টা আছে, কিন্তু এটা তুলনামূলক খুবই কম। এরা সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে নিজে যদি ফোন দেন, আপনি নিজে ফোন দিয়ে নিজের জব সেট করতে পারলে that's all fine. তো আমার এই ভিডিও থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন কিভাবে জব খুঁজতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।